সিরিয়াসলি আমার এই প্রথমবার পাকিস্তানি ব্রাইডাল মানে এই লুকটা নেওয়া হয়েছে, সো আমার নিজের কাছে নিজেকে খুব ভালো লাগছে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শুনছিলেন বুবলির মুখ থেকে তার এই সাজটা নাকি তার সবচাইতে বেশি ভালো লেগেছে। এবারও ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কপি করে সেম কোরিওগ্রাফারের কাছে আবারও বউ সাজলেন এবার শবনম বুবলি। বউ সেজে তিনি বলছেন তার এই সাজটা তার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগছে। আপনাদের দেখার জন্য দু বউয়েরই ছবি পোস্ট করলাম। আশা করি আপনাদের আপনারা নিশ্চয়ই এই পুরো পুরো ভিডিওটি দেখবেন মন দিয়ে এবং দেখিয়ে কমেন্ট করবেন আসলে সত্যিকার অর্থে কোন বউটি আপনাদের কাছে একদম বউ বউ লাগছে। কারণ বউ তো বউই, বউকে যদি বউয়ের মতো না লাগে তাহলে কিন্তু হবে না। তাকে যদি শুধুমাত্র একজন উপস্থাপিকা কিংবা টিভি পর নিউজ প্রেজেন্টার হিসেবে দেখা যায় তাহলে কিন্তু তাকে কিন্তু ভালো লাগবে না। কিন্তু বউ হতে হবে একদম নায়িকার মতো, তাই না? আমাদের স্বপ্নে যেরকম থাকে। তো আপনাদের কাছে আসলে সত্যিকার অর্থে যদি বলতে বলি যে কোন বউটা শাকিব খানের আসলেই চমৎকার, আসলেই শাকিব খানের সঙ্গে মানায়, সেটা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারা বলবেন। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস বরাবরই বউ সাজতে পছন্দ করেন এবং এটা আমরা সকলেই জানি যে প্রচুর বউ সেজেছেন তিনি তার জীবনে। কারণ শাকিবকে যখন বিয়ে করেছিলেন তখন তিনি বউ সাজতে পারেননি এবং সেই আক্ষেপটা তার রয়েই গেছে যে শাকিবের জন্য যেদিন বউ হয়েছিলেন সত্যিকারের, সেদিন তিনি আসলে শুধুমাত্র একটা লেহেঙ্গা আর একটি ডায়মন্ডের হার সেটাই পরতে পেরেছিলেন, কিন্তু বউ যে সাজা বলতে যেটা বোঝায় পার্লার থেকে, সেটা তার সাজা হয়নি। সেই আক্ষেপ সেই থেকেই যতবার তাকে কেউ বউ সাজার অফার করে সে কিন্তু বউ সাজেন। তাকে এবার কিন্তু চরম লেভেলের সুন্দর লেগেছে, এটা সত্যি কথা বলতেই হবে। তা তবে তাকে কপি করে এবার কিন্তু বউ সাজলেন ঢালিউডের আরেক তারকা শবনম বুবলি। তিনি বউ সেজে নিজের মুখে নিজেই বলছেন যে তার এই সাজটা তার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগছে। তিনি কি গৌতম সাহাকে খুশি করবার জন্য কথাগুলো বলেছেন নাকি সত্যি? আপনাদের কাছে আসলে কোন বউটি সবচাইতে চমৎকার লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কারণ শাকিব খান সবসময় ঢালিউড কুইন অপু বিশ্বাসকেই বউ হিসেবে মেনে নেন এবং তাকেই তার খুব সুন্দর লাগে তার কাছে। এবার যতবার অপু বউ সেজেছে শাকিব বলেছেন তোমাকে এভাবে বউ সাজতে দেখলে আমার আর কোথাও কাজ করতে ইচ্ছে করে না, আমার ইচ্ছে করে বাসায় চলে আসি। বন্ধুরা, তাহলে কি বলেন, অপুকে চমৎকার লাগছে বউ সাজে নাকি বুবলিকে? অবশ্যই আপনারা কমেন্টে এই কথাগুলো জানাবেন, কারণ গৌতম সাহা কিন্তু কোরিওগ্রাফি করেছিলেন অপু বিশ্বাসেরও এবং তিনি কোরিওগ্রাফি করেছেন বুবলিরও। একই কোরিওগ্রাফার, মুখ শুধু দুটো, তা এবং বউ কিন্তু একজনেরই। তো আপনাদের কাছে এটাই জানার যে আসলে শাকিব খানের কোন বউকে, কোন মুখটাকে আপনাদের কাছে আসলেই গর্জিয়াস লাগছে। শুধু বউ হলেই তো হবে না, তাকে তো আসলেই গর্জিয়াস লাগতে হবে। আমার কাছে অপুর গায়ের রং থেকে শুরু করে অপুর স্টাইল, ফ্যাশন এবং হেলথ সবকিছু মিলিয়ে একটা বউ দারুণ শাকিবের সাথে মানিয়ে যায় এমন বউই লেগেছে অপুকে। ধন্যবাদ আবারও সবাই।